আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথি রান্নাঘরে স্বাগতম। তো কিছু কাছের ঘনিষ্ঠ মানুষ আছে, বান্ধবী কোন, আত্মীয় স্বজন কোন, পাড়া প্রতিবেশী কোন, ওরা একটা আবদার করলে কিন্তু ওদের আবদারটা কি রাখা লাগে। তো তেমনিভাবে আমার এক আপু আছে, বড় আপু, আমাদের এখানে ভাড়া থাকে, নাসিম আপু। তো উনি আজকে কতদিন যাবৎ বলতেছে যে জংলা কচুর লতি খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম যেহেতু বলতেছে যাইয়া দেখি আছে কি না। আপু ভাইয়া বিশ্বাস করবেন না, যেই খালি নামছি, মানে এটা হলো ঢাকা টু সিলেট মেইন রাস্তার পাশে, কোনো ময়লা আবর্জনা কিছু নাই, একটু নিচে জুট মিলের সামনে, মানে ওখানে কোনো ময়লা আবর্জনা নেই, খুবই ভালো। আবার কেউ যে বসে প্রস্রাব করবে এরকমও কোনো সম্ভাবনা নাই, মানে উপরও না একেবারে নিচেও না, মাঝামাঝি জায়গায়। তো চলে গেলাম আপুর সাথে, মানে এই লতি দেখে আমার এত খুশি হলাম, এত আউশ লাগলো। দেখেন আপু উঠাইলো, আমি ভিডিও করলাম, আমি ওর সাথে কিছু উঠাইলাম। তো এখন আমরা নিয়ে চলে আসতাছি বাসায়। তো এগুলা কোটা বাচ্চা করে আজকে রান্না করব। তো খুবই ভালো একটা রেসিপি, আর এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, যে রান্না করে দেখাবো কি পাওয়া যায় না। অনেক দিন যাবৎ খুঁজতে খুঁজতে কিভাবে সন্ধানটা নাসিম আপু বের করলো, তো ওর উসিলা করে আমরাও খেতে পারবো। তো আপু গুছাইতেছে, সাথে আবার কয়টা শাকও নিয়ে আসলো আর লতিও নিয়ে আসলো। আমার তো মন চা বারবার দেখানোর জন্য, মানে আমার কাছে এত ভালো লাগতেছে। আবার আমার হাতে দেখাইতেছি, দেখেন কতগুলো লতি, কত লম্বা লম্বা বড় বড়, মানে দেখে আমার মনটা ভরে গেল, কত খুশি যে হলাম আমি। তো এখন এগুলো কিন্তু বাঁচার পালা, নিয়ে তো আসলাম খুশির ছুটে, কিন্তু এই লতি করতে করতে কিন্তু বুড়ো হয়ে গেছি। প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে দুই আপু মিলে কুটা বাছা করলাম। তো আপু আবার অনেক দক্ষ, চালু লতি বাছায়, আমি আবার এত চালু না। তো আপু দেখি হাতে ডলে ডলে একদম পরিষ্কার করে ফেলছে, আমার আবার একটু কষ্ট হয়েছে। তো এইটা কি দিয়ে রান্না করব জানেন? এটা আমি রান্না করব ব্রয়লার মুরগির গুস্ত আর হলো চেপা শুটকি একসাথে করে দিয়ে, মানে সেই রকম একটা স্মেল আসবে, স্বাদ আসবে, এটার মজাটাই অন্যরকম। তো আশা করি ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এখন আমি কিছু লবণ দিয়ে দিছি বিশ মিনিট আগে। তো বিশ মিনিট আগে লবণটা দিয়ে একটু মাখা করে দিয়ে দিছি। এখন এটা ভালো করে কষলিয়ে মাখামাখি করে ধুয়ে নিব। আগে দুই তিন ধোয়া দিয়ে দিয়েছি। তো এখন যদি লবণ দেই তাহলে একটু ভালো হবে, পরিষ্কার হবে, আর এটা খেলেও কোনো সমস্যা নেই।
তো দেখেন খুব সুন্দর করে কষলে ভালো করে আমি এটা ধুয়ে নিতেছি। আর আজকে রেসিপিটা জিভে জল এসে পড়ছে, কি বলি। খাবারের পরে তো ভয়েস দিছি, অসম্ভব মজা স্বাদ। আর আমি কিছু আলু কুচি করে নিয়েছি, আর এগুলো ভালো করে এখন ধুয়ে নিতেছি। তো আমি কিন্তু হালকা গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে করতেও পারেন নাও পারেন। ঠান্ডা পানিতে লতিটা ধুইলে কি অনেক সময় দেখা গেছে হাত অ্যালার্জি থাকলে চুলকাইতে পারে, কিন্তু একটু গরম পানি দিলে এই ইয়েটা থাকে না। তো সব কিছু গুছিয়ে নিলাম। দেখেন মুরগির মাংস, বুকের মাংসটুকু নিলাম, হাড় নেই নাই, বড় বড় তিনটা শুটকি নিলাম, কুচিয়ে করে আলু নিলাম, আর পেঁয়াজ রসুন অনেকগুলো নিলাম, রসুনের রাস্তা কোয়া। তো এখন সুন্দর করে কিন্তু আমি চুলায় জাল ধরিয়ে দিলাম, আর তেল তো দিয়ে দিতেছি কড়াইয়ের মধ্যে। এখন পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। তো রাস্তার জন্য ভয়েস দেওয়ার কোনো ব্যবস্থা নাই, প্লিজ আমার আপু ভাইয়ারা কেউ কিছু মনে করবেন না। আমাদের এখানে তো এটা বড় রাস্তা, চব্বিশ ঘন্টা গাড়ি আসে, সকাল থেকে রাত্র গভীর পর্যন্ত চব্বিশ ঘন্টা। রাত্রে গাড়ির শব্দ আরও বেশি হয়, ভয়েস দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। রাস্তায় কাজ করতেছে তো ওরা, ওই যে বাইরা বাইরি করতেছে, বড় বড় ইয়ে টাঙ্কি করতেছে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজ রসুনটা দ্রুত মিশার জন্য। তো কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে তারপর আমি শুটকিটা দিয়ে দিব। আমি যেভাবে রান্নাটা করতেছি এভাবে আপনারা অবশ্যই একদিন রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন। আর কিনা লতি না, কিন্তু একদম এই জংলা কচুর লতিগুলো দেখবেন, তাহলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়, খেতে ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার লতিটা কিন্তু গলায় ধরে নাই, কারণ এখানে চব্বিশ ঘন্টা রৌদ্র থাকে, একদম কড়া রৌদ্র থেকে নিয়ে আসছি তো সেই জন্য আর গলা ধরার কোনো চান্স নেই। তো এখন আমি শুটকি তিনটা শুটকি ভালো করে গলিয়ে পেঁয়াজ রসুন ভাজা হয়েছে। তো আমি এখানে দুই চামচ ফাঁকি মরিচ দিব, কারণ এটা একটু ঝাল হতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তো আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর লবণ তো আগেই দিয়ে দিলাম, দেখতে পেলেন। এখন একটু পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। তো দেখেন আমি পানিটা দিতেছি, বেশি দেব না। তো মশলা কিন্তু কষাইলে তরকারির স্বাদ বেড়ে যায়, তাই আমি এটা ভালো করে কষিয়ে নিব। তো এটা থেকে যখন তেল ছাড়বে, কষানোটা হয়ে যাবে, পরে আমি কি করব, মাংসগুলো দিয়ে দিব। তো আপনারাও কিন্তু একদম বুকের নরম মাংসগুলো নেবেন, কারণ এটা তো লতি দ্রুত সিদ্ধ হয়ে যাবে, হাড় গুড় দিলে ভালো লাগবে না খেতে। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন। তো আমি এখন কিন্তু গুস্তগুলো দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো এটা ভালো করে আমি কষিয়ে নিব প্রায় আট থেকে দশ মিনিট। এটা কষানোর পরে আমি অন্য আলু আর লতিগুলো দিয়ে দিব। তো সেন্টেই মন ভরে গেছে। তরকারিটা কিন্তু একদম আনকমন, খুবই ভালো লাগছে, অজানা একটা রেসিপি। জানি না আপনারা করে খেয়েছেন কি না, কিন্তু আমি খাই। জংলা কচুর লতি হইলে আমরা এইভাবে রান্না করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো লতি তো চিকন চিকন, সেজন্য আমি আলুগুলো কুচি করে নিয়েছি। আর আলু দেওয়ার উদ্দেশ্য হলো লতি কিন্তু অনেকগুলো হয়, তারপরও একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এইসব তরকারি কিন্তু একা খাওয়া যায় না, সবাইকে দিয়ে থুয়ে খেতে হয়। সেজন্য একটু ভালো করে রান্না করতেছি সব কিছু দিয়ে। তো এখন আমি লতিগুলো দিয়ে দিব, দিয়ে তারপর কষিয়ে নেব। এটাতে আর কোনো পানি দিব না, অল্প অল্প জাল দিব। অল্প জাল দিলে এটা থেকে আরও পানি উঠে যাবে, কারণ পানি দিয়ে লতি রান্না করলে এটা বেশি গলে যাবে, খেতে ভালো লাগবে না। আমি যেভাবে রান্না করব লতিটা কিন্তু আস্তই থাকবে, আবার সিদ্ধ হবে সুন্দর হয়ে। তো দেখেন এক কড়াইয়া লতি, অনেকগুলো তরকারি, মাশাআল্লাহ দিলে আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে এরকম, আমি হাসতে হাসতে নাই, এতগুলো লতি পাইছি, আশা করে গেছি, আশাটা আল্লাহ পাক কবুল করছে, পূরণ হয়েছে, আবার মন মতো রান্না করে খেতে পারছি। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ যে কত জিনিস আল্লাহর নিয়ামত আমরা খাইতেছি, কতভাবে স্বাদ গ্রহণ করতেছি, আল্লাহ আমাদের জন্য কত কিছু ব্যবস্থা করে রাখছেন, অথচ আমরা আল্লাহকে ভুলে গেছি। তো দেখেন কি সুন্দর একটা আনকমন কালার আসছে, আর সেন্ট কিন্তু দারুণ। এটা সিলেটের একটা তরকারি ভাবতে পারেন, কারণ সিলেট কিন্তু হ্যাঁ শুটকি দিয়ে গুস্ত দিয়ে রান্না করে খায়। তো আমিও এরকমই করলাম। এটা দারুণ একটি টেস্ট, যারা না খাইছেন তারা বুঝবেন না, অবশ্যই একদিন ট্রাই করে তারপর দেখবেন। তো খুবই স্বাদ হয়েছে। আর আমি বেশি নাড়াচাড়া করব না, হালকা নাড়াচাড়া করব। আর একটু লেবুর রস দিয়ে দিতেছি, যেহেতু এটা জংলা কচুর লতি, জানি ধরবে না, রৌদ্র থেকে নিয়ে আসছি, তারপরও দিয়ে দিলাম, কারণ হাতেও ধরে নাই যে কোটা বাছা করলাম, কষলিয়ে ধুইলাম, তারপর একটু লেবুর রস দিয়ে দিলাম, আমার মনে হয় ভালো হবে, সেজন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। আমি একটা লেবুর পিস দিচ্ছি, একটা লেবুর চার খণ্ড করে একটা খণ্ড দিয়ে দিলাম, বেশি দিই নাই, কারণ জানি এটা ধরবে না, এটা আমি শিওর। তো এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করে দিব। রান্নাটা প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। তো দেখতে থাকুন, বিথি রান্নাঘরের পাশে থাকুন। আমাকে ভালোবেসে আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখে শেষ প্রান্তে আসছেন তাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা ফুল দেখবেন বিজ্ঞাপন সহ। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমার অনেক বন্ধুরা লাইক দিতে ভুলে যায়, মনে করে দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ।